এরপর দিদির গাড়িতে হামলা হবে, বেশি দেরি নেই। সমাজ মাধ্যমে বিতর্কিত মন্তব্য করে শ্রীঘরে প্রাক্তন রেলকর্মী। ধৃত অবসরপ্রাপ্ত রেলকর্মীর নাম বাদল লস্কর। কে এই বাদল, খুঁজে বের করা হোক লিখে সমাজ মাধ্যমে পোস্ট করলেন রাজ্য তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ। ঘটনায় সেই জনৈক বাদল লস্করের বিরুদ্ধে দুর্গাপুর থানায় দুর্গাপুর মহকুমা আদালতের এক আইনজীবী সুদীপ দেবনাথ লিখিত অভিযোগ দায়ের করেন। গ্রেপ্তার করা হয় বাদল লস্করকে। সোমবার ধৃতকে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হবে। আইনজীবী সুদীপ দেবনাথের অভিযোগ, ওই ব্যক্তির উস্কানিমূলক মন্তব্যের কারণে দুষ্কৃতীরা উৎসাহিত হচ্ছে। এই ঘটনায় আইনি ব্যবস্থা গ্রহণ করা হোক।
গতকাল 13/4/25 তারিখ আমার সোশ্যাল মিডিয়া ফেসবুক অ্যাকাউন্টে আমি একটু ঘাঁটছিলাম, ঘাঁটতে হঠাৎ দেখছি একটা জনৈক অপরিচিত মানুষ বাদল লস্কর নাম, তিনি দেখছেন এবার দিদির গাড়িতে হামলা হবে, আর বেশি দেরি নেই। এই দেখার পর যখন আজকে আমাদের রাজ্যে যে আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মানবিক মুখ্যমন্ত্রী, তার গাড়িতে হামলা চালাবার জন্য উনি যে উস্কানিমূলক প্ররোচনা দিচ্ছে এবং আইন শৃঙ্খলাকে লঙ্ঘন করার চেষ্টা করছে এবং হিংসা যে জাতিবিদ্বেষ উনি তৈরি করছেন, যেটা আমাদের এখন রাজ্যে একটা ডিস্ট্রিক্টে যেটা চলছে একটা অশান্তি, এরকম উস্কানিমূলক প্ররোচনা দিয়ে একটা হিংসাত্মক করে যে ঘটনা ঘটাচ্ছেন, এই ভদ্রলোকও তেমনি উস্কানি করছেন করে দিয়ে। আর যে মন্তব্যটা উনি পেশ করলেন যে যে কোনো মুহূর্তে মানে একটা হামলা হতে পারে, তা এবং আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের গাড়িতে হামলা চালিয়ে তার প্রাণনাশ করতে পারেন, তার জন্য আমি দুর্গাপুর থানাতে একটা অভিযোগ করি। তার তো আমি অ্যাড্রেস জানতাম না, পুলিশ তার আইডি দেখে যা হোক পুলিশের মাধ্যমে তার প্রপার অ্যাড্রেস জয় করে তাকে অ্যারেস্ট করলো রাত্রেবেলায় এবং কেস স্টার্ট করে। যথাযথ শাস্তি হোক এবং হিংসাত্মক বন্ধ হোক উস্কানিমূলক থেকে।
এ বিষয়ে দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ চন্দ্র ঘড়ুই বলেন, মুখ্যমন্ত্রী কখন কি বলেন নিজেই জানেন না, সেজন্যই বাংলার মানুষ সমাজ মাধ্যমে প্রতিবাদ করছে।
আমি আবার বলছি, কুণাল ঘোষ একজন জেল খাটা আসামি, সে একটা চোর। আর তৃণমূল কংগ্রেস চোর দিকেই প্রশ্রয় দেয়। মুখ্যমন্ত্রী গালাগালি করেছিল, তিনি সব জানতেন বলেছিলেন, তিনি জেল খেটেছেন, তারপর তিনি আজ জেনারেল সেক্রেটারি, আজ মুখপাত্র। এটা দুর্ভাগ্য তৃণমূল কংগ্রেসের। কিন্তু যারা জেল খাটানোর চেষ্টা করছেন কমেন্ট করার জন্য, মুখ্যমন্ত্রী কজনকে অ্যারেস্ট করবেন, কজন পুলিশকে অ্যারেস্ট করবে? সারা বাংলার মানুষ রাস্তায় নামবে, পথে নামবে। একসময় বলেছিলেন জয় শ্রীরাম, মমতা ব্যানার্জি তেড়ে গেছিলেন, আজ সারা বাংলা জয় শ্রীরাম করছে। আর তার নেতারা, তার এমপি জয় শ্রীরাম করতে রাস্তায় নেমে গেছেন। অত মুখ্যমন্ত্রী কখন কি বলেন আর কখন কি করেন, পুলিশ কি করছে কেউ কেউ জানে না। তাই আজকে বাংলার মানুষ কমেন্ট শুরু করেছে, এবার রাস্তায় নামবে, প্রতিবাদ করবে, গাড়ি আটকাবে, গাড়ি আটকে বিক্ষোভ দেখাবে। মমতা ব্যানার্জি কবে আটকে অ্যারেস্ট করবেন? পুলিশ মন্ত্রী যিনি আছেন, পুলিশ কিছু কাজ করে? তারা হচ্ছে চোর ধরতে ব্যস্ত। চোর ধরে কি অ্যাকচুয়ালি চুরি করতে ব্যস্ত।
তাই বালি চলছে, কয়লা চলছে, লুট চলছে, ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে, রেপ হচ্ছে, চাকরি চলে গেছে, সারা বাংলা জ্বলছে, মুর্শিদাবাদ জ্বলছে, বাংলা জ্বলছে। ছাত্ররা রাস্তায় বসেছেন, শিক্ষকরা আজকে ধর্ণা দিচ্ছে, আজ 8 স্কুল বন্ধ, উনি কি করবেন? ছাত্ররা, গার্জেনরা সব রাস্তায় নামবে, সব ধিক্কার জানাবে। কজন অ্যারেস্ট করবেন? কোনো লাভ হবে না। যাকে অ্যারেস্ট করেছেন ধিক্কার জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি। তাকে যদি না ছাড়া হয় বিজেপির জন্য আন্দোলন করতে প্রস্তুত আছে, ধর রাস্তায় নামবে ওর জন্যে। মানুষকে নিয়ে আমরা রাস্তা নেমেছি, আজকেও নামবো, আগামী দিনেও নামবো।
এ ঘটনায় রাজ্যের পঞ্চায়েত, গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, যারা এই উস্কানিমূলক কার্যকলাপ করছেন তাদের বিরুদ্ধে প্রশাসন সঠিক ব্যবস্থা গ্রহণ করবে।
স্তম্ভিত একেবারে। এই ধরনের মাননীয় মুখ্যমন্ত্রীকে আক্রমণ করা হতে পারে বলে উক্তি কেউ করতে পারে, আমার এই রকম মানে কোনো চিন্তার ভেতরেই আসে না। আর যারা এই ধরনের ব্যতিক্রমী আচরণ করবেন তাদের প্রশাসন নিশ্চয়ই ব্যবস্থা নেবে, কোনো আশঙ্কার তো এখানে জায়গা নেই। উল্টোপাল্টা বকারও তো একটা লিমিট থাকা উচিত। আর যদি ওনার সত্যি কোনো পরিকল্পনা জানা থাকে তাহলে প্রশাসন নিশ্চয়ই, আমি শুনেছি তাকে অলরেডি অ্যারেস্ট করা হয়েছে, তার কাছ থেকে আরও তথ্য নিয়ে এর পেছনে যারা মাথা রয়েছে সেই মাথা যেন তারা ধরে।
সনাতন গড়াই, 99 News Bangla, Durgapur.
আপনারা দেখছেন 99 News Bangla.
বদলাবো আমরা।